জুদৌলের রহমান অলুমর রাহমান আল্লাহ র হাবিব যখন বললেন এই কাফিদা আলা রহমান দাও ওদের প্রশ্ন রহমান কে রহমানের চিনি না জানিনা আল্লাহ বললেন রহমান চিনো না রহমান জানোনা রহমান কারে আজকে ব্যাখ্যা সহকারে বুঝাই দিব সুমান্লাহ পড়ে ঠিক ওই মুহূর্তে আল্লাহ জালা এ রহমান সুরাটা নাজিল করে দিলেন এই সুরা রহমান নি আমরা বসেছি একটা দুর্বল বর্ণনায় পাওয়া যায় কেমন ময়দানে আল্লাহ জালা জান্নাতীদেরকে এই সুরা আর রহমান নিজেই তেলাওয়াত করে শোনাবে আমরা আল্লাহর তেলাওয়াত শুনতে চাই কি চাই না চাই কি চাই না আল্লাহ যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত আল্লাহর কথা যেমন সুন্দর আল্লাহর তেলাওয়াত সুন্দর আল্লাহ নিজের পরিচয় দিলেন আর রহমান আমি হলাম দয়ার সাগর রহমান মানি দয়ালু করুণাময় রহমান মানি দ্য মোস্ট মার্সিফুল দ্য মোস্ট গ্রেসিয়াস তার চেয়ে দয়ালু কেউ নাই আল্লাহর শুধু আছে দয়া মায়া বসে আল্লাহ বলে আমার রহমত সব জায়গায় আছে আজকে এখানে আসতে পারছি কার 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 রহমতে রহমতে ফিরে যাব বেঁচে আছি দয়ায় আল্লাহর দয়া ছাড়া আকাশ থেকে এক ফোঁটা বৃষ্টি ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া গাছের একটা পাতা ঝরে না আমার আল্লাহর দয়া ছাড়া এক ফোঁটা শ্বাস নিঃশ্বাস কেউ নেয়ার ক্ষমতা রাখে এই জন্য আল্লাহ বললেন আমি দয়ালুম আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার চাইতে বেশি দয়ালু কেউ হতে পারে না আরসের মধ্যে আল্লাহ লিখে রেখেছেন জাবাকাত রাহমতি গদাবি আমার রাগেছে আবার আমার দয়াও আছে কিন্তু আমি আল্লাহর রাগের চেয়ে দয়া বেশি আমার আল্লাহর রাগ اصلا নাই দয়া اصلا নাই কিন্তু বেশি ঘন্টা জোরে কোন আর জোরে আমার আল্লাহর দয়া বেশি অনেক দয়া এত মায়া আমি আমারে কত ভালোবাসি তার চেয়ে আমারে বেশি ভালোবাসে কে আমার আব্বা আম্মার আম্মা আমাকে কত ভালোবাসে তার চেয়েও আমাদেরকে বেশি ভালোবাসে কে খেয়াল রাখবেন আল্লাহর দয়া ছাড়া পৃথিবীতে আমাদের বেঁচে থাকা সম্ভব আল্লাহর দয়া ছাড়া আমাদের জান্নাতে যাওয়া সম্ভব বিশ্বনবী বললেন মানু কি কেমন দিন যাদের হিসাব নেওয়া হবে ওই বেটা শেষ ওই বেটা শেষ আল্লাহ যদি বলে এই নামাজ পড়লি না কেন রোজা রাখলি না কেন খাদ্যে ভেজাল দিলি কেন ওজনে কম দিলি কেন মাসে ফরমালিন দিলি কেন যৌতুকের জন্য বউ পিটাইলি কেন টেবিলের নিচ দিয়ে ঘুষ কেন একটা একটা করে যদি আল্লাহ ধরে একটা একটা করে যদি আল্লাহ জিজ্ঞেস করে আমাদের উত্তর দেওয়ার কোনো সুযোগ আছে চিল্লায় বলেন আছে আর যদি আল্লাহ একটু আমাদেরকে দয়া করে আর যদি আমার আল্লাহ আমার একটু মায়া করে আর যদি আল্লাহ চালা আমার একটু রহম করে কেউ আমার ঠেকায় রাখতে পারবে রোজ হাস আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার রোজ হাস আল্লাহ আমার করুণা বিচার আল্লাহ করুণা বিচার বিচার চাহি না তবা চাহি গুণ গুরু না বিচার আমি যে জীবন ভরে পাপ করেছি পরে পরে এখন আশা নাই যে যাব তো বিচারে তো করোনা বিচার পড়েন রোজ হাসরে হে আল্লাহ আমার করোনা বিচার আল্লাহ করোনা বিচার পড়েন আমিন আমরা আল্লাহর বিচার চাই না বিচার করলে আমরা মাফ পাওয়ার কোনো সুযোগ রাখি না শুধু দয়া করলে মায়া করলে জান্নাতে ঢুকতে পারবো ঠিক কিনা এই জন্য বিশ্ব নেই বলছেন মান্য কিসা অদ্দিবাব যার হিসাব আল্লাহ চালা নে আশুর করবেন সে হালাক হয়ে যাবে মান্যু কিসা হালাকা সে ধ্বংস হয়ে যাবে হিসাব বাল্লাহ যদি চেয়ে বসে বাচার কোনো উপায় কেউ রহমত ছাড়া জান্নাতে ঢুকবে না আম্মা জানা এসে বললেন আরে সুন আল্লাহ ইয়া হাবিব আল্লাহ তাহলে আপনিও কি ঢুকবেন না বিষ্ণুই বললেন না আমিও না আল্লাহ রহমত ছাড়া আমি বিশ্ববিও জান্নাতে ঢুকবো না তবে সেদিন আল্লাহর রহমত আমার চারদিক থেকে ঘিরে রাখবে দেরি দয়ার সাগর তিনি মায়ার সাগর তিনি ভালোবাসার সাগর তার দয়ার শেষ নাই তার মায়ার শেষ নাই আপনার পাপ যদি হয় খালের পানির সমান বিলের পানির সমান আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান আমার আপনার গুণা যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর দয়া আকাশের সমান আমার গুণা যদি হয় আকাশের সমান আমার আল্লাহর দয়া তার আড়সের সমান এই আল্লাহ নিজের পরিচয় প্রথমে দিলেন আমি দয়ালু ভয় পেও না লা তাই আসুমের রহ ইল্লা আমার রহমত থেকে তুমরা নিরাশ হয়েছেও না আমার ভালোবাসা থেকে নিরাশ হও না ও ময়মন সিং এর যুবক ছেলেরা কত বাপ তুমি করেছ কত হিন্দি সিনেমা দেখেছ কত ব্লু ফিল্ম তুমি দেখেছ কত মিথ্যা তুমি বলেছ কত গুনা তুমি কামিয়েছ কত জুলুম তোমার তোমার নাফসের উপরে করেছো জেনে রাখো তোমার গুণার জুলুম যত বড়ো ই আল্লাহর কাসম আল্লাহর দয়া আখ তার যে ও বড় যায় নামাজ বিছিয়ে দাও চোখের পানি ছেড়ে দাও কেঁদে কেঁদে আল্লাহরে বলো আল্লাহ আমি ছাড়া এই দুনিয়ায় তোমার কোনো গোলামের অভাব নাই অনেক গোলাম আছে কিন্তু তুমি ছাড়া মাওলা আমার আর কেউ নাই তুমি ছাড়া কেউ আর আমারে ক্ষমা করে না আমি ছাড়া অনেক বান্দা তোমার আছে অনেক বান্দি তোমার আছে কিন্তু তুমি ছাড়া আমার কেউ নাই এই কথা বলে চোখের পানি ছেড়ে দাও চোখের পানি ছাড়ার সাথে সাথে গুনাহ মাফ করে কে চোখের পানির এত কারিশমা অনুতপ্ত বান্দা যখন কেঁদে কেঁদে চোখের পানি ঝড়ায় তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগে ওই বান্দার সব গুণ আল্লাহ মাফ করে দেয় এজন্য আল্লাহ বললেন আমি রাহমান আমার দয়ার শেষ নাই আমি আল্লাহ শেষ নাই আমি হলাম দয়ার সাগর আমি কি আল্লাহ তুমি দয়ার সাগর তোমার দয়াই পূর্ণ আমার আল্লাহ তুমি দয়ার সাগর তোমার আল্লাহ দয়ার শেষ নেই আল্লাহর মায়ার শেষ নেই তিনি মায়ার সাগর এই জন্য মক্কার কাফির মুশ্রিকদেরকে বোঝানোর জন্য আল্লাহ প্রথমেই যে পরিচয়টা দিলেন তিনি বললেন আমি দয়া বয় তোমরা রহমানকে চিনো না রহমানকে জানো না আমি মেহরবান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর আমার দয়ার কোনো শেষ নাই কোনো সীমা নাই চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ প্রথমে পরিচয় দিলেন আর রহমান আমি দয়ার সাগর আমি মায়ার সাগর দুই নাম্বার পরিচয় আল্লাহ দিলেন আল্লাহ মাল কোরআন আমি শুধু দয়ার সাগর নই তোমাদের হেদায়তের জন্য আমি কোরআন নাজিল করে দিয়েছি যাতে মিসগাইডেড না হও পথ হারা যাতে না হও আমি দয়ার সাগর হয়ে বসে থাকলে তো হবে না তোমাদেরকে তো গাইডলাইন দিতে হবে তোমরা যদি গাইডেড থাকো দ রাইট ওয়ে টু দাইট সেন্স অফ ডাইরেক্শন এই আমি তোমাদের হেদায়তের জন্য কোরআন নাজিল করেছি তোমাদেরকে আমি কোরান শিখিয়েছি আল্লামাল কোরআন আমি কোরান শিখিয়েছি এজন্য দুনিয়াতেও যারা কোরআন শিখায় তাদের মর্যাদা বাড়ায় দেয় কে বিশ্ব বললেন খাইন হুম আল্লাহ মাল কোরআন আমা তোমাদের মধ্যে থেকে ওই ব্যক্তি আল্লাহর কাছে সব চাইতে বেশি সেরা যে নিজে কোরআন শিখে অন্যরে শিখা দেয় আপনি কোরআন শিখলে আপনি সেরা আবার আপনি যদি শিখাই দেন তবেও আপনি সেরা এই জন্য কোরআন শিখানোর শ্রেষ্ঠ কাজ হয় না আপনি যদি শুধু সুরা ওই লোক যতবার জীবনে সুরা ফাতিহা করবে তার একটা পার্সেন্টেজ আপনার আছে না নাই আবার ওই লোক যদি কাউরে এই সুরা ফাতিহাটা শিখায় আবার যারা শিখালে এ যদি আবার আরেকজনকে শিখায় এভাবে যত জনকে শিখাবে প্রত্যেকের স্বভাব থেকে একটা পার্সেন্টেজ স্বভাব আপনারা আমল নামায় দিয়ে দিবে কে এই জন্য কোরআন শিখবো শিখাবো শিখবো শেখাবো যারা কোরআন জানি না কোরআন জেনে মরবো নো এক্সকিউজ উইল বি গ্রান্টেড দ্যাট ডে সেদিন কোনো অজুহাত আল্লাহ গ্রহণ করবে না সব পারো কোরআন পারো না কেন সবই তো পারো হিন্দিতে কথা বলতে পারো ইংরেজিতে কথা বলতে পারো কোরআন পাল্লা না কেন কোনো মাফ করবে আল্লাহ না আর যারা কোরআন বেশি বেশি পড়বে তাদের জান্নাতের বিল্ডিং লম্বা করে দিবে কে আল্লাহ বলবেন একরব

নামি রহমান দয়ালু শুধু তাই নয় আমি কোরান শিখিয়েছি কোরান শিখিয়েছে কে এই জন্য আমরাও শিখাবো আমরাও শিখাবো তিন নম্বর আল্লাহ পরিচয় দিলেন খালাকাল ইনসান আমি শুধু রহমান নই আমি শুধু কোরানের শিক্ষক নই আমি মানব জাতির স্রষ্টা মানব জাতিকে তৈরি করেছে কে গোটা বিশ্বের মানুষগুলো বিজ্ঞানীগুলো কত কিছু বানায় মানুষগুলো মাইক বানায় মোবাইল বানায় ক্যামেরা বানায় কম্পিউটার বানায় জেট প্লেন বানায় স্যাটেলাইট চ্যানেল বানাই খার নারায় না তাকিয়ে থাকে কারণ এটার মধ্যে জাদু আছে এটা অনেকদের আছে যারা বক্তা আলোচক তারা তাদের মধ্যে এটা আছে আবার ক্যানভাস আর যারা এদের মধ্যেও আছে রাস্তায় ওঠে না দশ টাকা দশ টাকা নিজের জন্য নেন ঘরের জন্য নেন সবার জন্য নেন মাত্র দশ টাকা তো কম দাম পাইয়া দশ টাকা নোট দেয় দিতে দিতেছে দেন দশ টাকা পকেটে আবার পকেট মারা নিয়ে যেতেছে বিশ টাকা আছে না নাই এর জন্য ক্যানভাস আর্টের থেকে কিছু কিনতে গেলে সাবধান বয়ানে আছে জাদু কথার মধ্যে জাদু আছে এই ভাষাটা আমরা বানাই নাই সবগুলো ভাষার মালিক একজন তিনি কে ইংরেজরা যখন ইংরেজিতে বলে আফ্রিকানরা বোঝে না আফ্রিকানরা যখন বলে মালয়েশিয়ানরা কিছু বোঝে না মালয়েশিয়ান লোকেরা মালয় ভাষায় কথা বলে পাকিস্তানিরা বোঝে না পাকিস্তানিরা যখন উর্দু বলে আরবরা বোঝে না আরবরা যখন আরবি বলে চাইনিজরা বোঝে না আবার চাইনিজরা দেখবেন ইয়াং ফিয়াং শিয়াং ইয়াং ফিয়াং শিয়াং এগুলো হচ্ছে চাইনিজ ভাষা এগুলো বললে আবার ইংরেজরা কিছু বোঝে না গোটা ওয়ার্ল্ডে এভাবেই ভাষা ভাষার বিবর্তন ভাষার চলমান গতিটা এমনই আমি তো মিশরে পড়াশোনা করেছি স্টুডেন্টস অফ মোর দেন হান্ড্রেড ন্যাশনালিটিস একশোটারও বেশি দেশের ছাত্র আমরা একসাথে পড়তাম তো প্রথমে যাওয়ার পরে দেখতাম এই ভাষার সৌন্দর্য আমি বললে ইন্ডিয়ানরা বোঝে না ইন্ডিয়ানরা বললে আরবরা বোঝে না আরবরা বললে আফ্রিকানরা বোঝে না প্রত্যেকে প্রত্যেকের ভাষায় কথা বলতেছে বাংলা পড়ে এটা তো ইন্টারন্যাশনাল লেভেল আপনি ন্যাশনাল লেভেলে আসেন এই বাংলাদেশও আপনাদের কিশোরগঞ্জের সাথে ময়মনসিং এর সাথে অন্য জায়গার অমিল আসেনা নাই আপনারা শেষে একটা টান দেন না গড়ে উঠেছে যুগে যুগে উই আর প্রাউড অফ ইট এই আঞ্চলিকতা আমরা ভালোবাসি এটা বাংলাদেশের সৌন্দর্য এই যে কাইবাইন কেনা কাইসুইন না বাইন এই যে আপনারা বলেন অসাধারণ লাগে তারপরে আপনি ঢাকায়তে যান আরেক ভাষা সিলেটে যান খাওয়ার কয় খানি সিলেটি খানি সিলেটি খানি বলে এরপরে আপনি চট্টগ্রামে যান ভিন্ন ভিন্ন শব্দ অসাধারণ আমরা যেটা বলি ভালো এরাও এটাকে বলে গম আমার কাছে ভালো না ভালো লাগে না এরা বলে আপতে গম নলা আপতে গম নলার মানে আমার কাছে ভালো লাগে না দেখেন একই দেশের মধ্যে কত শব্দের বৈচিত্র্য কত ভাষার বৈচিত্র্য আপনি বিদেশ বাদ দেন না আমাদের দেশেও খেয়াল করেন নোয়াখালীতে আরেক ধরনের সুমান আল্লাহ পড়ল রাজশাহীতে গেলে আরেক ধরনের যাবেন দেশ ঘুরবেন নিজের দেশকে চিনেন নিজের সংস্কৃতিকে জানেন নিজের ভাষাতে কত সমৃদ্ধ আমাদের ভাষা শৈলী আপনি অবাক হবেন তো এই আল্লাহ মাহুল বায়ান এই ভাষা এই ভাষার ভিন্নতা এগুলো আমাদেরকে শিক্ষা দিয়েছে কে এজন্য আল্লাহ কোরআনে বললেন অমিন খলকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াক্তিলাফু আল সিনাতিকুম ওয়া আলওয়ালিকুম ইন্ন ফি যালিকা লা আয়াতি লিল আ'লিমিন নিশ্চয় আল্লাহ তাআলার অসাধারণ সৃষ্টিশৈলীর মধ্যে একটা সৃষ্টিশৈলী হলো আকাশ জমিন সৃষ্টি আরেকটা সৃষ্টিশৈলী হল ভাষার ভিন্নতা তিন নাম্বার সৃষ্টিশৈলী হল গায়ের রঙের ভিন্নতা সুবহানাল্লাহ আমরা এখানে যদি এক লক্ষ লোক হই আমাদের একজনের গায়ের চামড়ার কালার সাথে আরেকজনের মিল আছে

ওয়াদাইনা উনজাই আল্লাহ বললেন আমি কি তোরে চোখ দেই নাই নাক দেই নাই আমি কি তোরে জিবা দেই নাই আমি কি তোরে মনের ভাব প্রকাশ করার জন্য সুন্দর একটা ভাষা দেই নাই সুবহানাল্লাহ বল তাহলে ভাষার মালিক কে এ ভাষা নাজিল করেছে কে এরপরে আল্লাহ বললেন الشمس والقمر بحسبান সূর্য আর চাঁদ এই দুইটাকে আমি বানিয়েছি হিসাব করার জন্য এগুলা নিজ নিজ হিসাবে চলে কেউ কারো গায়ে ধাক্কা লাগে না জীবনে কোনোদিন শুনেছেন নাকি চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা চন্দ্রের সাথে সূর্যের ধাক্কা লাগে পনেরো জন নিহত শুনছেন কোনোদিন